তিমি মাছ পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এরা সিটাসিয়াই নামক এক বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত, যা ডলফিন এবং পোরপয়েসের সাথেও সম্পর্কযুক্ত। তিমিরা মূলত দুই ধরনের হয়ে থাকে, দাঁতযুক্ত তিমি বা টুথড ওয়েলস এবং বেলিনযুক্ত তিমি বা বেলিন ওয়েলস। দাঁতযুক্ত তিমিদের মধ্যে সোর্ডফিশ ও স্পার্ম ওয়েল পড়ে, আর বেলিনযুক্ত তিমির মধ্যে ব্লু ওয়েল, হাম্পব্যাক ওয়েল ইত্যাদি অন্তর্গত। বিশ্বের সবচেয়ে বড় প্রাণী হিসেবে পরিচিত ব্লু ওয়েল প্রায় একশো ফুট লম্বা হতে পারে এবং এদের ওজন একশো পঞ্চাশ টনেরও বেশি হয়ে থাকে। তিমি মাছ সাধারণত গভীর সমুদ্রে বসবাস করে এবং তারা স্তন্যপায়ী হওয়ায় শ্বাস নেয় ফুসফুস দিয়ে, তাই এরা নিয়মিতভাবে পানির উপরিভাগে উঠে আসে শ্বাস নিতে। তিমিরা ব্লো হোল নামক একটি ছিদ্র দিয়ে বাতাস গ্রহণ ও নির্গমন করে। তিমি মাছের খাদ্যাভ্যাস নির্ভর করে প্রজাতির ওপর। বেলিনযুক্ত তিমিরা সাধারণত প্ল্যাঙ্কটন, ক্রিল এবং ছোট মাছ খায়। এরা তাদের বিশাল মুখ খুলে একসাথে অনেক পানি গ্রহণ করে এবং বেলিনের মধ্যে খাবার ছেঁকে নেয়। অপরদিকে দাঁতযুক্ত তিমিরা বড় মাছ, স্কুইড ইত্যাদি খেয়ে থাকে। তিমিদের সামাজিক আচরণ খুবই জটিল এবং আকর্ষণীয়। তারা গান গায়, একে অপরের সঙ্গে যোগাযোগ করে ধ্বনির মাধ্যমে। বিশেষ করে হাম্পব্যাক হোয়েলের গান বিজ্ঞানীদের কাছে আজও গবেষণার বিষয়। তিমিরা সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং হাজার হাজার মাইল দূরে গিয়ে প্রজননের জন্য অভিবাসন করে।
বর্তমানে তিমি মাছ বিভিন্ন হুমকির মুখে পড়েছে। অতিরিক্ত শিকার, সমুদ্র দূষণ, জলবায়ু পরিবর্তন এবং জাহাজের সংঘর্ষ তাদের জীবনের জন্য হুমকি হয়ে উঠেছে। অনেক প্রজাতি ইতোমধ্যে বিপন্ন তালিকায় রয়েছে। তিমি মাছ কেবলমাত্র সামুদ্রিক জীব জগতের অংশ নয়, বরং সমুদ্রের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এদের সংরক্ষণ করা আমাদের সামুদ্রিক পরিবেশ রক্ষার একটি অংশ। তাই তিমি মাছ সম্পর্কে সচেতনতা ও সুরক্ষা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব।